বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বন্ধুরা, সাজেক ভ্যালি 2025 সাল, 26 সাল, 27 সাল এর সম্পূর্ণ আপডেটেড গাইড নিয়ে হাজির হয়েছি। যদি আপনি সাজেকের মেঘ, পাহাড় আর প্রকৃতির সৌন্দর্য নিয়ে উপভোগ করতে চান, তাহলে এই ভিডিওটি একদমই আপনার জন্য। কম খরচে সাজেক ঘুরতে চান, নিরাপত্তা কেমন, কবে গেলে সবচেয়ে সুন্দর লাগবে, আর খাবার, হোটেল বাজেট কেমন হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। সাজেক ভ্যালির পরিচিত ও ইতিহাস। সাজেক ভ্যালি বাংলাদেশের অন্যতম সুন্দর পর্যটন গন্তব্য। এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত এবং বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে পরিচিত। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই স্থান থেকে মেঘ, সূর্যোদয় এবং সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখা যায়। কেন সাজেক এত জনপ্রিয়? মেঘের রাজ্য সাজেককে বলা হয় মেঘের ভ্যালি, কারণ এখানে আপনি মেঘের সমুদ্রে ডুবে যাবেন। প্রকৃতির স্বর্গ, চারপাশে সবুজ পাহাড়, ঝর্ণা আর আদিবাসীদের ঐতিহ্যবাহী সংস্কৃতি এখানে আকর্ষণীয় করে তোলে। অ্যাডভেঞ্চারের স্বাদ, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে চাঁদের গাড়িতে চড়া এক
বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, লাল জুতা পরা, বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
अरे ये कौन है?
অসাধারণ অভিজ্ঞতা। রোমান্টিক গন্তব্য, নতুন দম্পতিদের জন্য সাজেক একদম পারফেক্ট ট্যুর প্লেস। সাজেক যাওয়ার সেরা সময়। সাজেক ভ্রমণের জন্য সেরা সময় হলো নভেম্বর ফেব্রুয়ারি শীতকাল। ঠান্ডা আবহাওয়া, মেঘের ঢেউ আর মনোমুগ্ধকর দৃশ্য। রাস্তা শুষ্ক থাকে, তাই যাত্রা তুলনামূলক আরামদায়ক হয়। জুন সেপ্টেম্বর বর্ষাকাল, সাজেকের আসল সৌন্দর্য এই সময় ফুটে ওঠে। চারপাশে সবুজে ভরে যায়, ঝর্ণাগুলো একদম প্রাণ ফিরে পায়। তবে রাস্তা কাদাযুক্ত হতে পারে, তাই সাবধানে চলতে হবে। মার্চ মে গ্রীষ্মকাল, বেশ গরম থাকে, তবে সূর্যাস্তের দৃশ্য অসাধারণ হয়। কিছু জায়গায় পানির সংকট হতে পারে। সাজেক যাওয়ার পথ ও যানবাহন। সাজেক যেতে হলে প্রথমে আপনাকে খাগড়াছড়ি যেতে হবে। খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আর্মি ক্যাম্প হয়ে সাজেক যেতে হয়। ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার উপায়: বাসে করে ঢাকা কলাবাগান, ফকিরাপুল, সায়দাবাদ থেকে এসি নন এসি বাস পাওয়া যায়। জনপ্রিয় কিছু বাস সার্ভিস: শ্যামলী পরিবহন, এস আলম, শান্তি পরিবহন, ইগল পরিবহন। বাস ভাড়া 800 টাকা থেকে 1800 টাকা, এসি নন এসি অনুযায়ী। সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। খাগড়াছড়ি থেকে সাজেক। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে চান্দের গাড়ি, জিপ বা মোটর বাইক ভাড়া করতে হয়। জনপ্রিয় যানবাহন: চান্দের গাড়ি, জিপ 8 থেকে 10 জন মিলে নিতে পারেন। মোটর বাইক যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য বেস্ট। ভাড়া চাঁদের গাড়ি 10,000 থেকে 15,000 টাকা পুরো গাড়ির জন্য। মোটর বাইক 3,000 থেকে 5,000 টাকা একজনের জন্য। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। সাজেকের বিশেষ আকর্ষণ কংলাক পাহাড় সাজেকের সবচেয়ে উঁচু স্থান, যেখানে দাঁড়িয়ে মেঘের রাজত্ব দেখা যায়। রুলুই পাহাড়, পাহাড়িদের ছোট ছোট বাঁশের ঘর যা পাহাড়ি সংস্কৃতির প্রতিচ্ছবি। সাজেক রিসোর্ট ও কটেজ, আরামদায়ক থাকার ব্যবস্থা যেখানে আপনি মেঘের মধ্যে ঘুমাতে পারবেন। 1000 মিটার উঁচু পাহাড়ি পথ, যেখানে চলতে চলতে একবার মনে হবে আপনি আকাশের কাছাকাছি পৌঁছে গেছেন। সাজেকের খাবার, পাহাড়ি বাঁশ কোটা চিকেন, মধু, পাহাড়ি ফল ইত্যাদি ট্রাই করা উচিত। সাজেক যাওয়ার প্রস্তুতি, যারা সাজেক যেতে চান তাদের জন্য কিছু প্রস্তুতি টিপস। পর্যাপ্ত ক্যাশ টাকা রাখুন, কারণ সাজেকে বিকাশ নগদ সহজলভ্য নয়। গরমকালে হালকা পোশাক আর শীতকালে গরম কাপড় নিন। চশমা, ক্যাপ, সানস্ক্রিন নিয়ে যান, কারণ দুপুরের রোদ অনেক তীব্র হতে পারে। মোবাইল নেটওয়ার্ক রবি এবং টেলিটক ভালো কাজ করে। যাদের উচ্চতায় ভয় তারা মানসিকভাবে প্রস্তুতি নিন। সাজেক যাওয়ার বাজেট পরিকল্পনা। বাজেট তৈরির প্রথম পদক্ষেপ, আপনার যাত্রার মোট খরচ সম্পর্কে একটি ধারণা তৈরি করুন। সাজেকের বাজেট কিছুটা ভিন্ন হতে পারে। আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন, কিভাবে যাত্রা করবেন এবং কোথায় থাকবেন তার উপর নির্ভর করে। যাতায়াত খরচ।
ওই হাই।
সাজেক যাওয়ার জন্য ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে হলে প্রথমে বাস বা গাড়ি বুক করতে হবে। এর মধ্যে বাস ভাড়া সাধারণত 1000 থেকে 1500 টাকা হয়, 1800 টাকা পর্যন্ত যায়। আর যদি গাড়ির রেন্টাল নেন তাহলে খরচ বৃদ্ধি পাবে। যাত্রার রুট হিসেবে আপনি বাঘাইহাট বা খাগড়াছড়ি দিয়ে সাজেক পৌঁছাতে পারেন। যাত্রাপথের নিরাপত্তা পরিস্থিতি মাথায় রেখে ঘড়ি এবং রাস্তার অবস্থান বুঝে সিদ্ধান্ত নিন। থাকা খাওয়া খরচ। সাজেকের ভাড়া বেশ স্বাভাবিক। রিসোর্ট বা গেস্ট হাউসের খরচ 1000 থেকে 4000 টাকা হতে পারে, যা সিজন এবং সুবিধা অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সস্তা হোটেলও পাওয়া যাবে, তবে হোটেলের মান ও পরিষেবা প্রেক্ষিতে দাম নির্ধারিত হয়। খাবারের ক্ষেত্রে জনপ্রতি প্রায় 200 থেকে 500 টাকা খরচ হবে। আদিবাসীদের জীবনযাত্রা। সাজেকের বেশিরভাগ বাসিন্দা ত্রিপুরা, কওমি, মারমা ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের। তারা অত্যন্ত অতিথিপরায়ণ এবং তাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। সাজেকের আদিবাসী মানুষের জীবনযাত্রা অনেকটাই প্রাকৃতিক উপাদান ও ঐতিহ্যের সঙ্গে মিলিত, যা তাদের পোশাক, খাবার, রীতিনীতি এবং ধর্মীয় বিশ্বাসে প্রতিফলিত হয়। এখানকার বিভিন্ন ঐতিহ্যবাহী নৃত্য, গান, মেলা এবং উৎসবগুলোতে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি এই সংস্কৃতির গভীরে প্রবেশ করতে পারবেন। তাজা ফল এবং পাহাড়ি খাবার। সাজেকের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় বেশ কিছু বিশেষ ফল।
এবং খাবার যা অন্য কোথাও পাওয়া যায় না। এর মধ্যে উল্লেখযোগ্য হলো তরমুজ, পেয়ারা, কাঁঠাল ও বিভিন্ন পাহাড়ি ফল, যা ভ্রমণকারীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও সাজেকের পাহাড়ি ভাত, ডাল, মাংসের কারি আপনাকে একবারে নতুন স্বাদের সন্ধান দেবে। এখানকার খেজুরও বেশ সুস্বাদু এবং এটি স্থানীয় মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। পাহাড়ি রান্না। সাজেকের খাবারের মধ্যে প্রধানত মাছ, মাংস, চাল এবং সবজি ব্যবহার করা হয়। স্থানীয় খাবারের মধ্যে অনেক ঐতিহ্যবাহী রেসিপি রয়েছে, উদাহরণস্বরূপ বাঙালি মাছের ঝোল, বাঙালি ভর্তা, মাংসের কিমা ইত্যাদি। জীবজন্তু ও পাখি। এছাড়াও সাজেক ভ্যালিতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি, প্রাণী ও গাছপালা, যা পরিবেশকে দারুণভাবে সুন্দর করে তোলে। এখানে পাওয়া যায় কিছু দুর্লভ প্রজাতির পাখি, যেগুলি সাধারণ অন্য কোথাও দেখা যায় না। প্রকৃতির সৌন্দর্য। সাজেকের প্রকৃতি অত্যন্ত অপূর্ব। এখানে পাহাড়, নদী, বন এবং উঁচু নিচু টিলা এমনভাবে সাজানো যে মনে হবে এটি এক সুন্দর ছবির মতো। সাজেকের চারপাশে পাহাড়ি নদীগুলো বয়ে চলছে, যা সেই অঞ্চলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। প্রাকৃতিক বিপদ। সাজেক ভ্যালিতে কখনো কখনো ঝড় বৃষ্টি হয়ে থাকে। এই ধরনের আবহাওয়ার মধ্যে যাওয়ার আগে মেট অফিসের পূর্বাভাস চেক করে নিন এবং ঝুঁকি না নিয়ে যাত্রা শুরু করুন। প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমরা আপনার সকল প্রশ্নের উত্তর দিব। সকলে আমাদের চ্যানেল, পেজ লাইক, ফলো দিয়ে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। টিল then tata, আসসালামু আলাইকুম।